তো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিষ্ণবীর নুরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের ওমরে ফারুক কে দারুল আর কাছে আসতে দেখে বিষ্ণবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব এসে বলে নবী তাড়াতাড়ি দারুল আর কামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমর ইবনে খাত্তাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গো নবী বিষ্ণুই বললেন ও আমার সাহাবারা ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিন না কারণ কিছুদিন আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমর ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং রসুল সুমান আল্লাহ পড়েন এই কালমা শাহাদাতের ভেতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়ে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কলমা শাহাদাতে আছে জ্যোতি পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ র জ্যোতি পড়েন আল্লাহ মা ওই শাহাদাতের জ্যুতি সেদেন ওমরে ফারুকের হৃদয়টার উজ্জ্বলা করে দিল দুনিয়ার সব ভয় কে ফেলে এক আল্লার ভয়কে অন্তরে ধারণ করে আওয়াজ করে পড়লেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ্লাহ ওয়া দাহ্ লাহিক আলাহ ও আসাদু আন্না মুহাম্মাদান আবুদু হু রস রুহু পড়েন সুয়াহান আল্লাহ তিনটা ধাক্কা প্রথম ধাক্কাটা দোয়া দ্বিতীয় ধাক্কা হাক্কা তৃতীয় ধাক্কা সুরাত হা তিনটা ধাক উমরে ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেল নয় মুসলিম সাহাবাদের মধ্যে আনন্দের বন্যা বইয়ে গেল বিশ্বনবী খুশি হয়ে গেলেন আল্লাহ শুকরিয়া করলেন আল্লাহ তুমি আমার দোয়া ফিড়িয়ে দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি উমরে ফারুককে দান করেছো বলেন আলহামদুলিল্লাহ এবার ওমরে ফারুক বিশ্বনবীর প্রশ্ন করলেন নবী আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্বনবী বললেন বালা আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন